ভিউয়ার্স, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত সিনেমা raghu dakat. টলিউড সুপারস্টার দেব ও idhika পাল এবার জুটি বেঁধে অভিনয় করেছেন তাদের নতুন সিনেমায়। নতুন খবর হলো, শনিবার মালদায় প্রচার শেষে শিলিগুড়িতে সেবক কালীবাড়ি মন্দিরে পূজা দিয়ে ছবির সাফল্যের প্রার্থনা করেন ছবির নায়ক দেব, অভিনেত্রী idhika পাল সহ অন্যান্য কলাকুশলীরা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা। মা কালীর বেটা।
আসছে দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে দেব ও idhika পাল জুটির নতুন সিনেমা raghu dakat. SVF ও dev Entertainment ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে ছবিটি। ইতোমধ্যেই ছবিটির প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দেব idhika. এদিকে ছবির টিজার ও একাধিক গান প্রকাশ পেয়েছে। সম্প্রতি শিলিগুড়িতে সেবক কালীবাড়ি মন্দিরে পূজা দিয়ে ছবির সাফল্যের প্রার্থনা করেন ছবির নায়ক দেব, অভিনেত্রী idhika পাল, সোহিনী সরকার, ওম সাহানি সহ অন্যান্য কলাকুশলীরা। এর আগে খাদান ছবির সময় দেব ও ইধিকাকে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে দেখা গিয়েছিল। এমনকি ধূমকেতু ছবির মুক্তির আগের দিনও শুভশ্রীর সঙ্গে দেব একইভাবে পূজা দিতে দেখা গিয়েছিল। ছবিটি এরই মধ্যে হাইপ তুলেছে সোশ্যাল মিডিয়া থেকে সাধারণ দর্শক মহলে। এখন দেখার পালা কেমন বাজিমাত করে এই ফিল্মটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটি।